একদম রেডি। আমি পুরা 1680 টাকার ড্রেস আজকে আপনাদেরকে পানির দামে দিয়ে দেওয়ার জন্য একদম রেডি হয়ে আসছি। যেহেতু আজকে এটা Eid কালেকশনের প্রথম লাইভ। এখন একটা মজার কথা বলি, এই ড্রেসের প্রথম শুধু এই কালারটা আসছিল। এটা যখন আমি লাইভে দেখাইছি আর Discount দেওয়ার পরে আমার বোনেরা তো একদম পাগল হয়ে গেছে, খালি আপু এই ড্রেস দাও, এই ড্রেস দাও, এই ড্রেস দাও। তারপরে আমার ইন্ডিয়ান সাপ্লায়ারকে ফোন দিছি, তার কাছে এই ড্রেস যত পিস ছিল সবগুলা এনে আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিব। এখন এই সেম প্রাইসে, Discount প্রাইসে রাখবো। আমি ভাবছি যে আজকে যেহেতু ঈদের প্রথম লাইভ, আমার Eid কালেকশনের প্রথম লাইভ, এই ড্রেসটা আমি আজকে তো লাইভের শুরুতে সব দামি দামি ড্রেস দেখাইছি আপনারা জানেন। আর এই ড্রেসটা আমাদের কাছে প্রথম এই কালারটা ছিল, তো এটা যখন আমি ডিসকাউন্টে দিচ্ছি সবাই এমন পাগল হয়েছে, তো আমি ভাবছি যা ঠিক আছে, এটা আমার লাভের দরকার নাই, আপুদেরকে এটা সবগুলা কালার আমি Discount প্রাইসে দিয়ে দিব। তারপরে আমার ইন্ডিয়ান সাপ্লায়ারের কাছে এই ড্রেস যত যা ছিল সব কয়টা নিয়ে আসছি আপনাদের জন্য।
আগে ইয়েলোটা, আগে ইয়েলোটা।
সো এটা আমি আপনাদেরকে দেখাই দিব জলদি জলদি করে। এই কালারটার জন্য তো জাস্ট সবাই ক্রেজি, এটাকেই আমি প্রথম লাইভে দেখাইছিলাম। আর Discount দেওয়ার পরে সবাই খালি এটার জন্যই পাগল, কারণ এটার ফ্যাব্রিকটা অনেক ভালো। বিশেষ করে শোরুমে, আমাদের সবগুলা শোরুমে এই ড্রেসগুলা কেউ যদি একবার হাতে ধরে তাইলে রেখে যায় না, কারণ ঈদের সময় মানুষ তো খালি পার্টি ড্রেস পরবে না, গরমের মধ্যে অনেক কটন ড্রেস দরকার। আর এটা পরে এত আরাম, এত আরাম। এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে নিচের দিকে দেখেন এরকম জামদানি প্যাটার্নে এমব্রয়ডারি করা, গলাটা এরকম জামদানি প্যাটার্নে এমব্রয়ডারি করা, গলাটা একদম আমার গলার মতো।
আর এবার ঈদও কিন্তু পুরা গরমে।
এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, অনেক বেশি সুন্দর। এই দাও বেটা দোপাট্টা দাও, তুমি কোন দিকে তাকায় থাকো, গার্লফ্রেন্ডের কথা মনে পড়ছে। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা দেখেন অনেক বেশি সুন্দর। ও look at this one. And এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এক্সিলেন্ট কোয়ালিটি, এক্সিলেন্ট কোয়ালিটি। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা যা লাগতেছে সেটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এরপরে আসেন আপনার এইটার মধ্যে আরেকটা সুন্দর কালার, মানে কালার দেখে আপনার দিল ঠান্ডা হয়ে যাবে, দিল কলিজা যা আছে, তারপরে দিলের ভিতরে যদি আরো কিছু থাকে সেটাও ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার, নাইস ওয়ার্ক। দেখেন এটার গলাটা, মানে এটা সিম্পলি সুন্দর। এই ড্রেসটা হচ্ছে সিম্পলি স্মার্ট একটা ড্রেস। এটা হচ্ছে যে আপনার খুবই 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 সুন্দর একটা ড্রেস। এন্ড এইটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের দামানটা, ড্রেসের গলাটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আমাদের ওয়েবসাইটে ঢুকলে সবগুলা ড্রেসের ছবি পাবেন, প্রাইস দেওয়া আছে। আপনারা আমাদের ওয়েবসাইটে ঢুকে ডিরেক্ট অর্ডার করতে পারবেন www.sanveesbytony.com, অথবা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ওয়াও ভাই রে ভাই, দেখেন কি লাগতেছে, মাই গড, এই কালারটা সত্যি খুব সুন্দর। এবং নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন, আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন অথবা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আমার টেইলার আবার দেখছেন হাতাটারে কি বানাইছে, স্লিভসটারে কি সুন্দর করে বানাইছে দেখছেন। আমার টেইলার স্যার এবার বুদ্ধিটা খুলছে, ওই দিন একটা ড্রেসের গলা বানাইছে, ওরে এমন বকা দিছি, ড্রেসের গলা আমার একদম পছন্দ হয় না, এই জন্য সে আমার খুশি করার জন্য আজকে ড্রেসের স্লিভসটা কি বানাইছে দেখছেন, অনেক সুন্দর করে ড্রেসের স্লিভসটা বানাইছে, আর এই গলাটাও সুন্দর বানাইছে।
কালোটা লাস্টে দে, লাস্টে দে অল্প। আচ্ছা দে,
তো যেটা বলতেছিলাম যে আপনারা টেইলার্স এর ক্ষেত্রে মানে একটা ড্রেস যদি সুন্দর করে না বানানো হয়, ড্রেসটা যতই সুন্দর হোক ড্রেসের সৌন্দর্য শেষ হয়ে যায়, ড্রেসের বানানো যদি সুন্দর না হয়, এটা মাথায় রাখবেন।
আচ্ছা দে, কালোটাই দে, কালোটাই দে।
সো এই যে ড্রেসটা এত বেশি nice, this is your beautiful black one. এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা। This is so beautiful, you know. এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, এক্সিলেন্ট। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, আমার পরা ড্রেসের ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাকটা চাই সে ব্ল্যাকটা নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের দোপাট্টা, মাশাআল্লাহ, wow, black colour, wow, black colour আসলে ওয়াও। এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, দেখেই নিছেন অনেক বেশি সুন্দর, ওয়াও ড্রেসটা জাস্ট ওয়াও। এন্ড ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে, ইন্ডিয়ান ফ্যাব্রিক, খুবই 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 সুন্দর ইন্ডিয়ান ফ্যাব্রিক, এক্সেলেন্ট কোয়ালিটি। ইন্ডিয়াতে কুরিয়ার করতে পারি না দিদি, শুধু বাংলাদেশে। জবা দাস আপনি ইন্ডিয়াতে নিতে চাচ্ছেন, আমরা শুধু বাংলাদেশে, এবং আমরা আমাদের আর দেশের বাইরে ইন্ডিয়াতে আমরা পাঠাইতে পারবো বাই ডিএইচএল কুরিয়ার। সেক্ষেত্রে আপনার ডিএইচএল এর চার্জটা বেশি আসবে, তো দেখা যায় এত টাকা চার্জ দিয়ে কেউ নিতে চায় না, তাই না? আপনাকে দেশের বাইরে যে কোনো দেশে আপনি নিতে চাইলে আপনাকে ডিএইচএল কুরিয়ারে নিতে হবে। আর এই ড্রেসটা যেটা আমি পরছি, এইটার কালারটার কথা আমি কি বলবো, এটার কালারটা এত বেশি সুন্দর, যেই ড্রেসটা আমি পরছি এটার কালারটা এত বেশি সুন্দর। এন্ড এটার সামনের নিচের দিকে এই বর্ডারটা হবে, হ্যাঁ, সামনের নিচের দিকে এই বর্ডারটা হবে, ড্রেসের সামনের নিচের দিকে এই বর্ডারটা হবে। মানে এটা তো আমি পরছি, ড্রেসটা পরা দেখে বুঝতে পারতেছেন, ফ্রন্ট ব্যাক সব সেম হবে, অনেক কাপড় দেওয়া। মানে এইটার ফ্যাব্রিকটা জাস্ট ওয়াও, ইন্ডিয়ান ফ্যাব্রিক। আপনি ড্রেসের কোয়ালিটি দেখে টাকা দিবেন। আমি বললাম না যে এই ড্রেসটা আমার শোরুমে দেখলে কেউ হাত থেকে রেখে যায় না, সবাই পাগল এই ড্রেসটার জন্য। এই ড্রেসটা আমার মানে ডিসকাউন্টের পরে এটা আমার সোল্ড আউট হয়ে গেছিল, কিন্তু আমি বললাম না পরে আমার ইন্ডিয়ান সাপ্লায়ারে বলছি ভাই তোমার কাছে যত পিস আছে যেখানে যত আছে সব নিয়ে আসো, কারণ এটা আমার কাস্টমার Discount দেওয়ার পরে পাগল হয়ে গেছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনলি 1080 টাকা, 1680 টাকার ড্রেস 1080 টাকায়।